আজ শুক্রবার চৌঠা বৈশাখ দু হাজার পঁচিশ সালের আঠারোই এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী বা ক্রিশ্চিয়ান ধর্মদরদী ভাই বোনেদের জানাই হ্যাপি গুড ফ্রাইডে বা হোলি ডে। আশা করি দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। আর দেখুন, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না। যারা মহিলা আছেন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধ্যেবেলার সময় স্নানাদি সেরে সাদা শাড়ি, লাল পাড় অথবা লাল রঙের শাড়ি পরিধান করে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। পারফিউম বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। তাহলে দেখবেন প্রেম, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, আপনাদের ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইলে প্রতিটি ক্ষেত্রেই বা ডোপামিন হরমোন অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বন্ধুবান্ধবরা আজ বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। আজ আয় ইনকাম তো বাড়তে চলেছে বলেছি। চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। অফিসে বা কাজের জায়গায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অহংকার, ইগোকে রাস্তায় আসতে দেবেন না। অধস্তন কর্মীদের কথাও একটু মন দিয়ে শুনুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। সোশ্যাল মিডিয়াতে বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস পেয়ে কিন্তু আবেগপ্রবণ আপনারা হতেই পারেন। খুশিতে ভরা একটি দিন। প্রেমিক প্রেমিকারাও আজ আপনারা একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।